হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Mamon from kolkata চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি খুব একটা ভালো নেই জানো, আপসেট আছি, মনটাও খারাপ আছে। তার কারণ হচ্ছে ডোডোর শরীরটা ভালো নেই। হঠাৎ করেই ডোডো আবার শরীরটা খারাপ হয়, তো ডোডোকে নিয়ে আমরা ডক্টরের কাছে যাই। ডক্টর ওকে কিছু টেস্ট করানো যায়, টেস্ট করাতে দেয় আর কি। তো আমরা ডোডোকে নিয়ে চলে এসেছি অ্যানিম্যাল হেলথ ল্যাবে ওর কিছু টেস্ট করানোর জন্য। এদিকে বাইকে ওঠার জন্য ডোডো এত ভালোবাসে, আনন্দ করে বাইকে উঠে ঘুরতে বেরিয়েও পড়লো, সেটাই ও ভেবেছে। কিন্তু যেই না ল্যাবের সামনে চলে এসেছি, ইভেন ল্যাবে যেই ঢুকে পড়েছি, ডোডোর ওই ইনোসেন্ট ফেসটা যদি আমি তোমাদেরকে একটু শেয়ার করতে পারতাম, কি সাইলেন্ট মুডে চলে গেছিলো ডোডো। শুধু ওখানে ভিডিও করা বারণ বলে আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি, তবুও সবার চোখ এড়িয়ে ছোটোখাটো ভিডিও যা হোক একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। চুপ করে বসেছিল আমার কোলে। যখন ডোডোকে স্ট্রেচারের উপরে শোয়ানো হয়, ভয়তে না ডোডো কেঁদেই দিয়েছে। আর ওর ওই কান্না দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমারও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। শুধু এখন বলে না, যখনই ডোডোকে ইঞ্জেকশন ফোটানো হয় না, ডোডো কান্না করে, আর ওই কান্না দেখে আমার বুকটা ফেটে যায় গো। এদিকে তো খুব গরমও পড়েছে, ডোডোকে একটা গেঞ্জি পরিয়ে নিয়ে এসেছিলাম, তো ওর রক্ত পরীক্ষার জন্য রক্ত নিয়ে নেওয়ার পরে খুব গরম লেগেছে বলে সুমন ওর গায়ের থেকে গেঞ্জিটা খুলে দিল। আর ওর এই টেস্ট করানোর আগে না ডক্টর বলে দিয়েছিল যে ওকে টোটাল দশ ঘন্টা না খাইয়ে রাখতে। তো ওকে আমরা দশ ঘন্টা না খাইয়ে রেখেছিলাম, কিন্তু ল্যাবে এসে টেস্ট করাতে করাতে দশ ঘন্টার জায়গায় প্রায় বারো ঘন্টা হয়ে গেছিলো জানো। তবে আমি কিছু স্টিক আর একটু জল নিয়ে এসেছিলাম, ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাড়ি ফেরার পথে পিসামশাই আর কাকুর সাথে দেখা হয়েছিল, তো ও এত ভয় পেয়ে গেছিলো যে কিছুতেই কাকুর দোকানে ঢুকবে না, তাও জোর করে ঢোকালাম, কারণ আমারও খুব গরম লেগেছিলো। তাই সুমনকে বললাম যে পাশে একটা লস্যির দোকান ছিল, যে একটু লস্যি খাই চলো। তাই একটু আমরা লস্যি খাচ্ছিলাম, লস্যি খেয়ে নিয়েছিলাম। আর ডোডোকেও একটু দিয়েছিলাম, ও আবার আমাদের খাবার খেতে খুব ভালোবাসে। আর ওদিকে ডোডোর খুব গরমও লেগে গেছিলো। তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। এদিকে ডোডো হচ্ছে ঘরে ঢুকেই কি করেছে না, আগে জলের জায়গায় চলে গেছে। ওইখানে ওকে জল খেতে দিই, ও জলটা খেয়েই আবার দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। যাই হোক, তোমরা সবাই প্রে করো ডোডোর রিপোর্টটা যেন ভালো আসে, কারণ ডোডোর শরীর খারাপ থাকলে একদম ভালো লাগে না। বাই।